এদিকে শনিবারের নবান্ন অভিযানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন মন্ত্রী অরূপ রায়। রবিবার বেজপুকুর থেকে হাওড়া ময়দান পর্যন্ত এক অরাজনৈতিক মিছিলে যোগ দিয়ে তিনি বলেন, নবান্ন অভিযান কোনো সৎ উদ্দেশ্যে করা হয়নি। বামেদের 34 বছরের শাসন দেখেছি, তখনও পুলিশ মিছিল আটকাতো, কিন্তু কারোর ওপর খুন বা লাঠিচার্জ করতো না। তার কথায় বিজেপির নেতারা বাংলা ভাষা ও বাঙালিদের মর্যাদা হরণ করছে। এদিন বিজেপিকে আক্রমণ করে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর চলছে অপমান ও অত্যাচার। তার কথায় বিজেপি মর্যাদা হরণ করছে। মন্ত্রী অরূপ রায়ের দাবি, মূলত এই অপমানের জবাব দিতেই তারা।
যে উদ্দেশ্য নিয়ে মিছিল হয়েছিল সেই উদ্দেশ্যটা ভালো ছিল না, সেই কারণেই কালকে পুলিশকে পুলিশের কাজ করতে হয়েছে। এবং পুলিশ কি করেছে না করেছে, কোনো খুন তো হয়নি। এটা আমরা যে দীর্ঘ 34 বছরে বাম শাসন দেখেছি, বাম শাসনে কি হয়েছে আমরা সেটাও দেখেছি। আসুন না। আর আমাদের শাসনে একটা লাঠি উঁচিয়ে কেউ তাড়া করেনি পুলিশ। আজকের মিছিলের কারণ হচ্ছে বাংলা ভাষা নিয়ে যে ধরনের রাজনীতি করতে চাইছে বিজেপি, কেন্দ্রীয় সরকারের মদতে বিজেপি যেটা করতে চাইছে তার বিরুদ্ধে সারা পৃথিবীতে বাঙালিরা গর্জে।